এবার একটু আলোচনা করা যাক উত্তরবঙ্গের আরেকটি লোকসভা আসন রায়গঞ্জ লোকসভা কেন্দ্র। রায়গঞ্জ লোকসভা কেন্দ্রে 2014-এর একটু ছবিটা দেখা যাক। 2014-তে সিপিএমের মোহাম্মদ সেলিম দাঁড়িয়েছিল, উনি পেয়েছিলেন 29% ভোট। কংগ্রেসের এই সময় তখন সিপিএম ও কংগ্রেসের কোনো জোট হয়নি, তাই কংগ্রেস প্রার্থীও দিয়েছিল, তিনি পেয়েছিলেন 28.50% ভোট। বিজেপির নিমু ভৌমিক পেয়েছিল 18.32% ভোট। কিন্তু 2014-এর পর 2019-এ ছবিটা কিছুটা পাল্টে যায়। 2019-এ এসে তখন বিজেপির দেবশ্রী চৌধুরী জিতে যায়। দেবশ্রী চৌধুরী এখানে জেতেন 40.8% ভোটে। সেখানে তৃণমূল কংগ্রেস এখানে দ্বিতীয় স্থান অধিকার করে। তৃণমূল কংগ্রেস কানাইয়ালাল আগরওয়াল তিনি পান 35.32% ভোট 2019-এ। এবার 2024-এ এবার একটু দেখে নেওয়া যাক যে এই লোকসভাগুলোর মধ্যে, এই লোকসভার 7টা সেগমেন্টে কে কে আছে 2021-এর ইয়ে অনুযায়ী, বিধানসভা অনুযায়ী। ইসলামপুরে আছে টিএমসি অর্থাৎ 7টার মধ্যে 6টাতেই টিএমসি 2019-এ এই 21-এর লোক বিধানসভা ভোটে জিতেছিল, একটা মাত্র বিজেপি। এবার 2024-এ কী হতে পারে? 2024-এ এসে দেখা যাচ্ছে যে এখানে বিজেপি জিততে পারে, কিন্তু ফাইট হচ্ছে খুব টাইট।